আচ্ছা, আমার আন্টি নাকি আমাদের ভাই বোনকে নিয়ে একটা কথা বলবে। আন্টি আর বলেন তো।
সব ঘরে তো দেখি যে ভাই বোনে ঝগড়া করে, বোনে বোনে ঝগড়া করে। এখন সব সময় দেখি তোমরা দুজনে একসাথে প্রোগ্রামে যাও, একসাথে মিলে থাকো।
হ্যাঁ,
আমি তো ভাবি যে কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব, হ্যাঁ
কিভাবে এত মিলমিশ না?
এত মিলমিশ
তো একটু আগে আমাদের ভাই বোনের মধ্যে ঝগড়া হয়েছিল ক্যামেরাতে। আসলে আমরা, হ্যাঁ, ক্যামেরাতে আসলে আমরা যেভাবে
ভাই, এগুলো আমরা না জানি।
না।
মিলমিশ, অফ ক্যামেরাতে আমরা কেমন আকাশ
আমি একটা কথা বলি আন্টি, আমি একটা কথা বলি, আমাদের ভাই বোনের সম্পর্কটা ঠিক টিকা রাখছে কে? গান।
গান
গানে
গান। কারণ হচ্ছে আমার সাথে ও যেমন একটা কোনো একটা গান ও বলবে আমি সি শার্পে করি, যা আমি
আসলে।
হ্যাঁ হ্যাঁ তখন বেঁচে যায়।
বলবো ডি শার্পে কর, একটু ভালো হবে, একটু উপরে স্কেল গেল না, তুই কি বুঝবি, আমার থেকে বেশি বুঝবি।
হ্যাঁ
আমি বলি না তুই আমার,
তারপরে আমি তো ব্লক করতেছি, আমি কিছু বলবো আমার সময় আমি কিছু একটা বলে ফেলবে না, আমারটা শেষ করতে দিবে না।
হ্যাঁ কিন্তু
তাহলে আছে কিছু না কিছু আছে,
অনেক অতিরিক্ত অতিরিক্ত।
আছে মানে আন্টিগুলো মারাত্মক মারাত্মক মারাত্মক।
তাহলে আমি কি ভুল ধারণা?
না, ভুল ধারণা না, মানে ঘটনা হচ্ছে
হাজার জন বলে, হাজার জন আন্টির মতো আসলে হাজার জন বলে তোমরা ভাই বোন তো মিলমিশ কিভাবে না?
তারপরে অনেক ভালো, তারপরে অনেক ভালো, তারপরে বলবো যে অনেক ভালো, সেভাবে মিল কেউ থাকে না।
হ্যাঁ না, এটা আমার ভাইরা সবাই জানে। কোন একটা গান ফ্রেমের, এই ফ্রেম এটা হলে ভালো হবে না, এইদিকে না দিদি বলে না এটা।
হ্যাঁ, আমার ভাইরা ভাইরা বলে আচ্ছা দিদি বাদ দাও না, থাক দাদা বাদ দাও না, তো এখন গানে গানে আসো, এখন গানে আসো।
আবার বুড়ি মিরে ওই আমাদের গানটাই আমাদেরকে মানে আমাদেরকে বন্ডিংটা ভালো লাগছে।
আসলে তোমাদের ছবি, তোমাদের লাইভ দেখে দেখে বলি আমি কি মিল এরা ভাই বোন এরাই।
ইস, আমরা আসলে যদি মিলমিশ থাকতে পারতাম আকাশ না, মানে
হ্যাঁ হ্যাঁ, আসলে হচ্ছে এক নাম্বার জগৎটা।
তুই যে জগৎটা, আমি আমার মতো ভালো বোন মনে হয় পৃথিবীতে আর একটাও নেই।
আন্টি আমি ভিডিও অফ করতেছি, টাটা টাটা Tata tata.